হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে। আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আজ তৈরি করব নানা রকম সবজি দিয়ে মুচমুচে সবজি রোল। এর জন্য লাগবে দেড় কাপ আটা, স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল দিয়ে আটাটাকে ময়ান দিয়ে নিতে হবে। আমি এখানে আটা দিয়ে করছি, চাইলে আপনারা ময়দা দিয়েও রোলটা তৈরি করতে পারবেন। আর পরিমাণ মতো কুসুম গরম জল দিয়ে আটার ডোটা তৈরি করে নিব। আমি সবসময় গরম জল দিয়ে কিন্তু আটা বা ময়দা মেখে নিই, এতে করে বেশি সময় রেস্টে রাখতে হয় না। তার উপর একটু তেল দিয়ে এভাবে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, বেশি সময় নিব না। পাঁচ মিনিট পর দেখেন নরম হয়ে গেছে। এরকম ছোট ছোট সাইজের লেচি কেটে নিয়েছি সবগুলো। তারপর উপরে আটা ছড়িয়ে যতটা পাতলা করা যায় ততটা পাতলা করে বড় একটা রুটি বেলে নিব। এভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি এরকম পাতলা করে। এবার রুটির উপরে তেল দিয়ে পুরো রুটিতে ছড়িয়ে দিব। এক টেবিল চামচ তেল দিয়েছি, তেলটা একটু বেশি করে দিতে হবে, তাহলে ভাঁজ থেকে তাড়াতাড়ি রুটিগুলো খুলে আসবে। তেল দিয়ে তার উপরে একটা রুটি দিয়ে দিব। এবার এভাবে সবগুলো রুটি আমি উপরে তেল দিব, তার উপরে একটা রুটি দিব, উপরে এভাবে তেল ছড়িয়ে দিব, তার উপরে একটা রুটি দিব। এভাবে করে আমি সবটি করে নিয়েছি। তারপর হাত দিয়ে এভাবে চেপে চেপে আরো একটু বড় করে নেব। এখানে বেলার দরকার হবে না, হাত দিয়ে এভাবে চেপে চেপে ছড়িয়ে নেবেন। বড় হয়ে গেছে। এরপর তাওয়াতে, শুকনো তাওয়াতে দিতে হবে, কিন্তু শুকনো তাওয়াতে দিয়ে হালকা একটু সেকে উল্টিয়ে দিতে হবে। তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রাখার পর তাওয়া থেকে তুলে প্লেটে আবারও ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিলে কি হবে, খুব তাড়াতাড়ি সুন্দরভাবে দেখবেন রুটিগুলো উঠে চলে আসবে। এখানে রোলের ভিতরের পুরটা রেডি করব। তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, জিরা ফোড়ন দিয়ে বাঁধাকপি কুচি, গাজর কুচি দিয়ে হালকা একটু নেড়ে ছেড়ে যখন একটু নরম হয়ে আসবে অন্য সবজিগুলো দিয়ে দেব। একটা বড় পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি। আর মশলা দিয়েছি আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ সব দিয়ে নেড়ে ছেড়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিব ধনে পাতা কুচি, দিয়ে নামিয়ে নিতে হবে। ধনে পাতা দিয়ে বেশিক্ষণ রাখার দরকার হবে না, ধনে পাতার যে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে তাহলে। তারপর এখানে ঢাকনা তুলে রুটিগুলোকে বোর্ডের উপর নিয়ে চারদিকটা সমান করে কেটে নিতে হবে। চারদিক একটু এলোমেলো হয়ে আছে, ছোট বড় বড় করাতে, তো ছোট বড় যেন না হয়, একই সমান যেন হয়, সেজন্য এরকম কাটার দিয়ে বা নাইফ দিয়ে এভাবে গোল করে কেটে নিতে হবে, একদম সমান করে সবটি। তাহলে রোলগুলো সুন্দর হবে, সবগুলো একই সাইজের হবে। এভাবে কেটে নিতে হবে। তারপর হালকা হাতে এভাবে তুলে নিতে হবে। দেখেন কতটা পাতলা হয়েছে আর কত সুন্দরভাবে উঠে চলে আসতেছে। ও যে ঢাকনা দিয়েছে, ঢাকনার জন্য এরকম সুন্দর হয়ে উঠে চলে আসতেছে। তারপর সবজিগুলো দিয়ে একদম কিনারে দিতে হবে না, একটু মাঝ বরাবর দিতে হবে, যেন ওইদিকে একটু জায়গা থাকে, তাহলে সুন্দর মতো ভাজ করা যাবে। এরপর আটার গোলা চারদিকে লাগিয়ে নেব। আটা জল দিয়ে একটা গোলা তৈরি করে নিয়েছি, এটা চিল করার জন্য যেন খুলে না আসে, তেলে ভাজার সময়তে যেন খুলে না আসে রোল, সেজন্য এভাবে গোলা তৈরি করে চারদিকে লাগিয়ে নেবেন। তারপরে এভাবে ভাজ দিতে হবে, যেমনটা দেখছেন ঠিক তেমনই ভাজ দিতে হবে। দেখেন খুব সুন্দরভাবে হয়ে যাবে। তারপর আবারও দুই সাইডে একটু আটার গোলা লাগিয়ে নেব। তারপর এভাবে রোল করে নেব। দেখবেন একটু খুলে আসবে না, খুব সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যাবে। আমি একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এখানে আগে থেকে আমি তেলটা গরম করে রেখেছি। এর মধ্যে এখন রোলগুলো একটা একটা করে দিয়ে একটু সময় ধরে এপিট ওপিট উল্টিয়ে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। খুব তাড়াতাড়ি ভাজলে কিন্তু রোলগুলো মুচমুচে হবে না, আর উপরে যে গোল্ডেন কালারটা, এই কালারটাও আসবে না। এই তো একই সাথে আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখেন কতটা মুচমুচে হয়েছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।